এবার তাহলে আসে কি?
হ্যাঁ হ্যাঁ চলে আসি চলে আসি।
হ্যাঁ এটা তোর বাড়ি?
হ্যাঁ চলে আসি। আমার বাড়ি।
ওরে বাবা, এ কত বড় বাড়ি বানাইছি এ।
আমি বানাইছি, আমি বানাইছি।
হ্যাঁ তুই বানাইছি না মিস্ত্রি বানাইছে?
ওর সেই মিস্ত্রি বানাইছে, আমি টাকা দিলাম।
মিস্ত্রি কত বড় লম্বা ছিল যে এত বড় বিল্ডিং বানাইছে।
চিন্তা করো, এই এইসব বিল্ডিং মেশিন দিয়ে বানাইতে হয়, মেশিন দিয়ে।
হ্যাঁ মেশিন মেশিন দিয়ে সে মেশিন কত বড় লম্বা রে।
হয় তো মহা পাগলের জ্বালায় বললাম, তুই মেশিন দিয়ে কি করবি?
হ্যাঁ
আমার বাড়িতে চল, কথা কইস না, চল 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 চল।
বাড়ি তো চলে আসছি। হ্যাঁ ওরা বাবা, ওরা বাবা
এই পাগলের যে কি করছি, শহরে নিয়ে আইছি।
এ তুই সিঁড়ি সিঁড়ি দেয় মানুষ হলো উপরে, তুই সিঁড়ি এই জায়গা নিচে দিছিস কি জন্য?
তুই পাগল, তুই তুই কথা কইস, চুপ কর।
হ্যাঁ
হ্যাঁ চল, আমি তো ঘরে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ এ সিঁড়ি দিবি তুই উপরে, তুই নিচে দিছিস না? হ্যাঁ
এগুলো স্টাইল, স্টাইল
কিসের স্টাইল?
তোর বুঝবি না, এই শহরে এগুলো চলে।
ও কি খায় না মাথায় দেয় স্টাইল?
আরে এগুলো শহরে চলে, তুই বুঝবি না।
শহরে চলে সিঁড়ি দেবি ওপরে।
হ্যাঁ থাক, বন্ধ কর, চল। এই চল ঘরে ঢোক।
হ্যাঁ এসে গেছি ভাই।
হাই ঘরে ঢোক।
এ ভাই এ তেল দিছিস কেন?
কি হাই পাগল, এ টাইলস, টাইলস
হ্যাঁ কে টাইলস?
এই দিয়ে ঘর দিতে আয়, মেঝে মেঝে ঘরের মেঝে টাইলস দিয়ে বানায় শহরে।
হ্যাঁ হ্যাঁ আমার মেজো কাকা তো বাড়ি, তুই মেজে মেজে করতেছিস কি?
তা
মেজো কাকা এখানে ওখানে আসবে?
তো মহা পাগল আল্লাহ। এই তোর তো বুঝতে হবে না। এই হ্যালো সোফা।
হ্যাঁ এটা সোফা?
হ্যাঁ
এ ভাই এ কি বাসর ঘর নাই?
কি এ বাসর ঘর নাই তুই কেন তোর কাছে?
এ আমার কি বিয়ে তোমার দিবি নাই তুই?
আল্লাহ এই কি পাগল। যখন কোন জায়গা গ্রাম শহরে আনিয়ে আমি বিপদে পড়েছি।
কি কেন?
এই তুই বয়, ভাই বয়
হ্যাঁ তো বাসর ঘরের মতন।
বয়।
ওরে মজা রে, রে এ কি রে ভাই? এ ভাই এ দেখি উঁচু নিচু উঁচু নিচু করে মজা। কার কায়দা, এ দেখি শোয়াও যায় বসাও যায়। জুতোটা ভাই দিন একটু জুতোটা।
এই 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 কি করছিস গো? হাট চল।
হ্যাঁ কেন
ভাই ঘরের মধ্যে বাড়ি যাও। এ তো মহা পাগলের দাদাই।
মানুষ জুতো খাইয়ে যায় না?
জুতো বাড়ি যায়, বাড়ি বাড়ি হ্যাঁ বাড়ি যায়।
হ্যাঁ ও জুতো বাইরে দিয়ে আসবো।
হ্যাঁ আর শোন, এটার নাম সোফা।
হ্যাঁ
এমনি ভদ্রভাবে বসে থাকতে হবে, লাফালাফি করে তাকায় না।
বাবা তুই আমার ভাই হয়ে কি করছিস?
এইসব জায়গায় লাফালাফি করতে না, আমি তো দেখাচ্ছি সব।
ও হ্যাঁ
এখানে এরকম ভদ্রভাবে চুপচাপ বসে থাকতে হয়, এমনি এরকম এরকম করা জায়গা না।
ও এরকম করে চুপচাপ বসে থাকবো?
তো মহাজন ওইভাবে না পাগল, তোর তো বুঝে বুঝে দি আমি হাসবো না কানবো, আমি বুঝে উঠতে শোন, আমি তো দেখাই।
তা কোন ভাবে? হ্যাঁ হ্যাঁ
এইভাবে চুপচাপ বসে থাকতে হয়।
চুপচাপ বসে থাকলো।
এই তোর যেভাবে মন চাইছে সেভাবে বয়, আমি তোর জন্য ওই ডাইনিং রুমেতে খাবার নিয়ে আসি, তুই বয়।
হ্যাঁ কি রে মিথ্যে?
Dining room.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মজা। ভাই তো আমারে বললো যে ভদ্রভাবে বসে থাকতে হবে, তাহলে ব্যাগটা রাখিয়ে দেবে, কিন্তু এ বসার জায়গায় আবার চাদর লাগাইছে কেন? হ্যাঁ, ইয়ার কি আবার শীত লাগে নাই? বুঝলাম না কিছু। কি আবল তাবল জিনিসপত্র, আর কি তেল পানি দিয়ে তুই দিছে রে। হুম, কি করি? হ্যাঁ, এই এটা কি? এদিকে আমাকে খেজুরির পাতা দিয়ে তালের পাতা দিয়ে গ্রামের চরকি বানাতাম, চরকি আবার উপরে ঝুলে তুইছে। এ বোকা, এ শহরের লোক সব বোকা। হ্যাঁ, এটা কি? এটা হ্যাঁ, এতে বাতা ছাড়া করে, ওরে মজা। এ দেখি আবার টুদি, আবার টুদি, ওরে বাবা, ওরে বাবা রে। এ দেখি আমাকে গ্রামে পিঁপড়ে মাটি তোলে তো মাটি কই? এ এ গর্ত করে যেখান দেয়ালে। ভাই বলেছে ভদ্রভাবে থাকতি, ভদ্রভাবে থাকবো। এ ওইটা কি? ও মা গো, ওইটা কি? সব জায়গায় পিঁপড়ের বাসা, সব জায়গায় পিঁপড়ের বাসা, ও আকাণ্ড। হ্যাঁ, এটা কি? ওরে কায়দা। ও বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, ভাই এসে আবার বক পেলে। হ্যাঁ, ইয়ে কি এ? ইয়ে বাবা, শহরের কার্যক্রম এ তো না দেখলে তো। ইয়ে বাবা, এইটা কি? হ্যাঁ, এ বাবার দোলনা, এ দোলনা আমার এই জায়গায় মনে হয় একে পোলাপান ঝোলে মনে হয়, তা ধুলে কোন দিকে যাবে? তাই রে, এটা কি রে? আবার আয়না লাগাইতে। বাবা, এ তো আমার দারুণ দেখাচ্ছে। বাবা রে, এটা কি মরায়? হ্যাঁ, এ পানি পড়ে, হ্যাঁ পানি পড়ে, পানি পড়ে, পানি পড়ে রে, পানি পড়ে রে।
এই এই বাবা,
হ্যাঁ,
তুই কি করছিস?
হ্যাঁ ভাই, কি বন্ধ করে দিছি?
তুই মুখ ধুবি না, এবার মুখ ধুই কেউ ভদ্রতা ইয়ে কেন ভদ্রতা
হ্যাঁ, তা আমাকে গ্রামে তো ওই পুকুরির পানিতে মুখ তো এ কি এ ড্রেন মেরেন করে তুই হ্যাঁ দমকল মমকল কি করবে?
পাগল। এইভাবে চালাই দিয়ে আগে বস, এইভাবে চালাই দিয়ে মুখে পানি দিতে হয়।
হ্যাঁ, কিভাবে?
এইভাবে মোড়া দে, গুলি দে, গুলি দে, দিয়ে হাতে পানি নে, পানি হাতে নে, এই দিয়ে আবার মুখে দে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই আস্তে, ভদ্র আস্তে আস্তে না, সহজ।
হ্যাঁ, এটা তো শহর।
এই বন্ধ কর, বুঝি করেছিস?
হ্যাঁ,
এবারে গামছায় মুখ মোছ।
গাঁজা মুখ মুছতে হবে।
ও আমি মনে করলাম এটা দোলনা। হ্যাঁ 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 হ্যাঁ
তুমি তো মনে কর ভাই, এখন থও ওগুলো থও, তুই চলো এবার এই তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তুমি তোমার গেলবাম তো গোগ্রাসে, তোমার মতন বড় ভাই শহরে আনিয়ে, হ্যাঁ তোমার অত শুনতে হবে না, আমরা এখানকার শহর।
হ্যাঁ হ্যাঁ। কি কি রান্না করেছিস? কি রান্না কর? এ ভাই, তা তোর বাড়ি বৌদিটা রান্না করে কিটা?
বোয়া বোয়া বোয়া
হ্যাঁ, কচুর বুয়া।
তো মহা যন্ত্রণা, কচুর বোয়া হবে কেন? বোয়া একজন মহিলা, আমরা বোয়া বলি।
কেন কচুর বোয়া কচুর লতি কয় না?
আরে আল্লাহ, কচুর বোয়া রান্না করবো? বোয়া বোয়া মহিলা, একজন মহিলা, তার আমরা বোয়া হই, বুঝতে পারছি?
তা ও একজন মহিলা, আরে তোমরা বুয়া কও।
হ্যাঁ ও ভালো কথা, বোয়া। এখন শোন, তোরে আগে বাথরুমটা দেখাই দি।
হ্যাঁ, বাথরুম, বাথরুম মানে
হ্যাঁ ওই যে তোর বলিলাম না হাগা খানা, হ্যাঁ ওটা তোর আগে দেখাই দি, তুই তাহলে তোর জন্য সুবিধা হবে, ঠিক আছে?
হাগাখানা, হাগাখানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
চল
হ্যাঁ, এটা একটু আগে যে বলি বাথরুম, বাথরুম।
ওয়াশরুম বাথরুম ওই সেই তাই, এই এই সিটকি খুলে ভিতরে যাবি, যায় কাজ শেষ হলে এসে আবার সিটকি লাগাই দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয় হয়, বুঝতে পারিস ভাই, আমার চিন্তা করা লাগবে না।
শহর তো একটু বুঝিস শুনে ভাই, তুই আমার বড় ভাই না? হ্যাঁ সুন্দর ভাই, তাই আমি ওইদিক যাই, তাহলে তোর খাবারের ব্যবস্থা করি, চলে গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তুমি যাও। আমরা এরকম বহুত হাগেছি। হ্যাঁ, হাগা আমাকে অভ্যাস আছে, তোমার অত শেখান লাগবে না। বড় জ্ঞান নিয়ে শহরে পরে আসি। খোলে না কেন? হুম, আরে খোলে না কেন? খুলিতে। বাবা, এর ভিতরে আবার ফ্যান। এই এরা মনে হয় বাথরুম বসে ঘুম পড়ে। যাই হোক, আবার চেয়ার, বাথরুমে চেয়ার, ওরে কায়দা, দারুণ দারুণ মজা। এটা দিয়ে কি করে? মজা আছে, মজা আছে। এর ভিতরে কি কায়দা কালাম করা, এ কি এ? ও মা, এ আবার কাগজ কেন এর ভিতরে? এরা এরা হাগাখানায় লেখাপড়া করে, ওই হাগাখানায় লেখাপড়া করে। আমি বুঝলাম না এটা কি তালমাল, কি মজা রে। যাই হোক, হাগে এখানে, হাগে এখানে, সেখানে হাগু হাগু, আমি তো একটু ঘুম পড়ে নি। ও আমি কনে বসে রয়েছি? হ্যাঁ, এই এটা আবার কি? ও এটা কি করে? এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ হ্যাঁ, ওরে বাবা, মনে হয় ভূতি ভারী ফেলাইছে আমাকে। হচ্ছে কি হাগা খানায় ওরকম হঠাৎ করে পানি পড়ে। ওরে বাবা, আমি মরেছি ভাই, তুই কই? আমি শহরে আর কোনোদিন আসবো না। এই যে আমি কান ধরেছি, কান ধরেছি, আমি আর কোনোদিন আসবো না গো, আমি আর কোনোদিন আসবো না। এ ভাই, ভাই
এই, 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 কি সমস্যা? হায় হায় হায়, আস্তে আস্তে আস্তে। মানসি শুনলে আমার মান সম্মান থাকবে না। তোর তো আমি কেন শহরে নিয়ে আইছি?
ভাই ভাই, আমি এই শহরে থাকবো না।
কোথায় আছিস তুই?
এই মানুষ মানুষ বসবাস করে না।
কেন, কি সমস্যা কি?
ওই যে হাগাখানায় গেছি, সাহস করে পানি পড়িতে।
হ্যাঁ হ্যাঁ।
এ দেখ আমার অবস্থা দেখ ভাই, আমি আর শহরে থাকবো না। তুই সর, তুই সর, সর।